হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে খুবই স্পেশাল রিজনে আমরা মিষ্টি নিতে আসছি। মিষ্টির দোকানটা একটু দূরে, আর যেহেতু আমার জব শেষ হওয়ার পর নুহাশ আমাকে পিক করে নিয়ে গেছে, তো আমরা পৌঁছাইতে একটু লেট করি, পরে ফোন দিয়ে জানাই দিই যে আমরা আসতে একটু লেট হবে, যেন খোলা রাখে। ওনারা বেশ ভালো, পরে আমরা যাইতে পারি আর কি। আর মিষ্টি নিয়ে চলে আসছি।
কিসের মিষ্টি গো?
তো কী কারণে নিয়ে আসছি অবশ্যই জানতে পারবেন সবাই।
তোমার মেয়ের যে নয় মাস পরে দাঁত উঠছে,
বিশালের বিশালের বলে দাঁত উঠছে, অনেক কষ্ট হয়েছে বলে দাঁত উঠতে, এই জন্য আমরা বাংলা সুইটস থেকে নিয়ে এসেছি।
ওমা গো মা, হ্যাঁ অনেক কষ্ট হইছে। ওয়াও, সেজন্যই তো দেরি হইছে।
অনেক হয়ে গেছে।
ইশফিকে নিয়ে আসো, ইশফিকে আস্তে আস্তে
নাই মোর কথা কই না, আচ্ছা স্লোলি খাও।
এটা জানো কিসের মিষ্টি? বিশালের দাঁতের মিষ্টি। দাঁত উঠছে যে,
কিন্তু আরফির দাঁত, আরফির আরফির যে দাঁত উঠছে, আরফির দাঁতের মিষ্টি কোথায়?
আর ফির দাঁত পড়লে তারপর খাওয়াবে।
আচ্ছা বসো, নাইস করে বসো।
ওয়াও, মজার মজার মিষ্টি নিয়ে আসছে জুথি নুহাস ভাগ্নির দাঁত উঠা উপলক্ষে।
এগুলো আরো মজা।
ইশফিকে বলো আসতে।
এটা খুলতে পারবা না? আমি খুলে দিব, কারণ
আর এটা হচ্ছে অনেক বেশি
যাও
you got
মজার, একদম বাংলাদেশের স্বাদ, বাংলা সুইটস থেকে আনছে। এটা কি?
তুমি আরেকটা খাবে, বেশি মজা।
এটা ইয়োগার্ট,
না, এটা হচ্ছে রসমলাই।
দেখি দেখি দেখি,
রসমলাই, এটা হচ্ছে জিলাপি মিষ্টি। এটাতে কি?
এটাতেই তো আসল মজার মিষ্টি।
ও এখানে রাখো তো।
ওয়াও মাগো,
ইশফি,
Mommy, Mommy, I want to try this one.
thank you Juthi Nuhash. Okay try করো।
Okay okay, try করো।
আর এটা এটা রসমলাই, এটাও মজা, এটা অনেক মজা।
রাদিয়া তুমি এখান দাঁড়াও, এখান দাঁড়াও তো একটু। আরফি তাকাও, রাদিয়া আয় আরফি নাইস করে তাকাবে। ইশফি নামবে কিন্তু।
আরফি তুমি স্লোলি খাও, ওইটাও কিন্তু আরো মজা। রসমলাই যেটা ওইটাও মজা, জিলাপিও মজা। আর এখানে আরো অনেক সিলেটির অনেক ডিফারেন্ট টাইপের মিষ্টিও দেখছি, ওগুলো নেক্সট ট্রাই করবো।
Why did I tell me I'm J J? <laughs>
Arfi তুমি কি মিষ্টিটাতে তুমি রেট কত দিবা? রিভিউ দাও তো শুনি।
Ten out of ten, ten out of.
That's one. That one. That one is. That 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 one that I ate four, five.
Eight point four.
No, that one that I ate five. That one is one hundred out of ten.
বাবা রে,
হ্যাঁ রিভিউ কিতা বুঝে বাংলাদেশের মিষ্টি খেলে না বুঝতে।
তোমরা বাংলাদেশের মিষ্টি খাও নাই তো, তাই তোমরা রিভিউ দিতে পারো না।
ইশফি
It's not yum.
মজা।
এটা অনেক মজা হয়েছে।
খেজুর, বাংলাদেশের খেজুরের গুড়টা এটা।
আরে বাবা, যার দাঁতের মিষ্টি তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
দাঁতের মিষ্টি,
খাইতে হবে না দাঁতের মিষ্টি।
বলো আমার দাঁতের মিষ্টি খাইতেছো সবাই, কিন্তু আমাকে কেউ একটা বারও মনে করলা না।
যাও যাও যাও, বসে যাও।
দাঁতের মিষ্টি।
দাঁতের মিষ্টির মালিক এসে পড়ছে।
বলো, আমার কারণে মিষ্টি খাইতে পারতেছো আমার দাঁত উপলক্ষে।
There.
নাহলে এ জীবনে আর কেউ মিষ্টি খাইতে পারতো না।
না, আমি এটা নয় মাস অপেক্ষা করছি মিষ্টি কিনবো কখন,
ও
কারণ সবাই খোটা দিত তো, বারবারে বলতো যে কখন আমরা ইশালের দাঁতের মিষ্টি
মিষ্টি কখন খাবো।
না গো, দাঁতের মিষ্টির কথা জিসা বলছিল, জিসা থাকা অবস্থায়।
খাবো।
না, জিসান এবার দাঁতের মিষ্টি কখন খাবো?
জিসাপুর পছন্দের গুলো আনছি মিষ্টি।
কালকে কাজ আছে তো, নয়তো কালকে নিয়ে আসতাম।
নুহাশে ফ্রাইডে প্ল্যান করছিল জিসাপুদের বাসায়, কিন্তু নুহাশের কালকে কাজ আছিল। ও বাবা রে, দেখা ফেলছি তুমি মাম্মি কা উম্মা দিছো যে।